কেন কেয়ামতের দিন এত লম্বা হবে দীর্ঘ হবে অথচ আল্লাহ তালার রহমত ও দয়া অনেক বেশি যদি আল্লাহ দয়া করতে চায় মায়া করতে চায় তবে কেয়ামতের দিন এত লম্বা বলে কোরআনে এসেছে কেন উত্তরটি কোরআন থেকে দিলে খুশি হব প্রিয় ভায়া আমার প্রথম কথা হচ্ছে ক্যায়ামত দিন লম্বা কত বেশি হবে আল্লাহ তালা একটা আয়াতে বলেছেন তিরিশ নম্বর পার চার নম্বর পৃষ্ঠা স্রোত নাজিয়াতের সর্বশেষ আয়াত কান্নাহু ইয়ামা ইয়রম নাহালা মিয়ালবাহু ইল্লা আশিয়াতান আউদুল হা যখন মানুষ কেমতের সময়টা পার করা শুরু করবে মানুষ জাস্ট এটা রিয়েলাইজ করবে যে আমার পুরো অ্যান্টায়ার লাইফটা যদি আশি বছর হয় আশি বছর যদি একশো বছর হয় একশো বছর এটা ফিল হবে যে পুরো দুনিয়ার এন্টায়ার লাইফটা ইট ওয়াজ জাস্ট লাইক অন মর্নিং অর অন ইভিনিং পুরো দুনিয়ার জীবনটা মনে হবে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো এতটা লম্বা হবে কেয়ামতের সময়টা এখন কেন লম্বা হবে এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা ইনসাফ করতে চান আল্লাহ তাআলা ন্যায়কে প্রতিষ্ঠা করতে চান ন্যায় বিচারকে সম্পূর্ণ করতে চান কারণ দুনিয়াতে যারা জুলুম করেছে তাদের প্রত্যেকের পাই টু পাই হিসাব হবে এবং মানুষের প্রত্যেকটা আমল সে যা করেছে প্রত্যেকটাকে হাইলাইট করা হবে ফামাইয়্যা আমাল মিছকাল যররতি খায়রা ইয়ারা

তো যেহেতু প্রত্যেকটা বান্দার আমল নামাকে সেখানে রিপ্রেজেন্ট করা হবে শো করা হবে বোঝায় দেওয়া হবে প্রমাণ করা হবে সো ইট উইল টেক টাইম যেহেতু সময়ের প্রয়োজন তাই অল্লাহ তারা ইনসার্ফকে কায়েম করবার জন্য কেমন সময়টাকে লম্বা করেছেন তো যেহেতু প্রশ্ন লম্বা কেন হয়েছে এটার ব্যাপারে আমি আর একটা উত্তর কোর্ট করতে চাই প্রিয় ভাইয়েরা মাথায় রাখতে হবে যে আল্লাহ তালা এখানে বান্দার স্পষ্ট করতে চায় কেউ বলতে না পারে যে আমাকে তো সুযোগ দেওয়া হয়নি আমাকে তো সময় দেওয়া হচ্ছে না আমার ব্যাপারটাকে মানে ভিন্নভাবে হাইলাইট করা হচ্ছে কেউ যেন কথা বলতে না পারে যার যেমন গাফিলতি রয়েছে যার যেমন অন্যায় রয়েছে প্রত্যেকটাকে আল্লাহ তালা খতিয়ে খতিয়ে সময় নিয়ে সবার সামনে সে যে অন্যায় করেছে জুলুম করেছে অবিচার করেছে প্রত্যেকটা বিষয়কে ক্লিয়ার করবে একজন বলেন সবাই তিনি কে আরেকটা কথা মাথায় রাখবেন যে আল্লাহ তালা মূলত দয়াই করতে চান কিন্তু এখানে একটা ফ্যাক্ট আপনাকে বুঝতে হবে এখানে যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্ন ঠিক আছে তবে একটা ফ্যাক্ট হাইলাইট করতে চাই সেটা হচ্ছে লম্বা কার জন্য হবে লম্বা তার জন্য মনে হবে যে আসলে কাফের যে পদ আমল করেছে যে কিন্তু যে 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 আসলে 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 ইমানদার ছিল তার জন্য আখরাতে সময়টাও আল্লাহর পক্ষ থেকে তার জন্য সহজ হয়ে যাবে সুমালে পড়বেন না আপনার সবাই কিন্তু যে আসলে ভালো আমল করে নাই জুলুম করেছে অন্যায় করেছে তার জন্য আখরাতটা অনেক লম্বা হবে তার উত্তরটা আরো সহজ হয়ে গেল আসলে লম্বা কার জন্য ফিল হবে যে মূলত বৎকার গুনাহার কাফের জালেম অত্যাচারী গুনাহাগার তার জন্য লম্বা হবে কিন্তু যে ইমানদার কিন্তু যে আল্লাহকে ভয় করেছে ইমান এনেছে ভালো আমল করেছে তার জন্য এই লম্বা সময়টাকেও সহজ করে দেবে একজন তিনি কে আর আরেকটা বিষয় হচ্ছে যে আল্লাহ তালা যদিও বা লম্বা সময় করেছেন একাতে আসছে মান ফা মাসিনু ফিয়া ইসাদা ওয়া মানু ফিয়া বা তার আমল নামা এমনটা নয় যে দুইটা একশো একশো হতে হবে তাও নয় বরং ডান আমল হচ্ছে ফিফটি ওয়ান বাম আমল হচ্ছে জাস্ট ফর্টি নাইন এদিকে উনপঞ্চাশ আর এদিকে একান্ন জাস্ট মনে করেন আপনি এক আমল বেশি পেয়ে গিয়েছেন একটা আমল বেশি পাওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ তালা বলবে যা তোর জন্য আমি আল্লাহ জান্নাতের ফায়সলা করে দিলাম পড়বেন না আপনার সবাই তাহলে ওভারঅল কথা অনুযায়ী বোঝা গেল আল্লাহর দয়া কার মধ্যে দিন কম হবে না বেশি হবে অবশ্যই বেশি হবে কিন্তু আপনাকে ইমানদার হতে হবে আপনাকে মুদাকি হতে হবে আপনাকে আমল ওয়ালা হতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান পড়ছি আমি